এই বর্তমান প্রধান উপদেষ্টার কাছে আহ্বান, আজকে যে উদ্দেশ্য নিয়ে আমরা এখানে জমায়েত করছি, সরকার আজকে তালগোল পাকিয়ে ফেলেছে, সরকার আজকে বেসামাল হয়ে গেছে। সরকার 5ই আগস্টের পর 3 দিন সরকার ছিল না। নিশ্চয়ই আপনি লক্ষ্য করেছেন জনাব প্রফেসর ডক্টর ইউনূস। আমি মাননীয় প্রধান উপদেষ্টাকে স্মরণ করিয়ে দিয়ে বলতে চাই, যখন বাংলাদেশের ইথারে ইথারে ভাসমান হলো শেখ হাসিনা পালিয়ে গেছে তার শ্বশুর বাড়ির উদ্দেশ্যে, বাংলাদেশের জনতা রাজপথ সেদিন নেমে এসেছিল। শেখ মুজিবের ভাস্কর্য, শেখ মুজিবের মূর্তি, শেখ হাসিনার ভাস্কর্য, শেখ হাসিনার মূর্তি মুহূর্তের মধ্যে বাংলাদেশের মানুষ গড়িয়ে দিয়েছে। শেখ হাসিনার নামে, তার পিতার নামে, তার ভাইয়ের নামে, তার বোনের নামে, তার মায়ের নামে যত প্রতিষ্ঠান ছিল সবকে চুরমার করে দিয়েছিল তাদের নেমফলকগুলিকে। ঠিক না ঠিক বলছি ভাইরা আমার? কেন? একটি কারণ যে শেখ হাসিনা বাংলাদেশের মানুষের উপর অন্যায় এবং জুলুম করেছে। মাননীয় প্রধান উপদেষ্টা, আপনি 8 তারিখের পরে সরকার গঠন করেছেন, আমরা আপনাদের সহযোগিতা দিচ্ছি। আপনার প্রধান দায়িত্ব এবং কর্তব্যই হচ্ছে কিসের সংস্কার? শেখ হাসিনা পালিয়ে যাওয়ার মধ্য দিয়ে বাংলাদেশের শতকরা 80 ভাগ সংস্কার হয়ে গেছে।
এখান থেকে মুক্তির উপায় কি? একটাই রাস্তা, জনগণের মালিকানা জনগণের হাতে ফিরিয়ে দেওয়া। এর জন্য প্রয়োজন একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন। সম্মানিত উপস্থিতি, আমরা যখন এই সরকারকে বলছি আমরা আপনাদের সহযোগিতা করেছি, সহযোগিতা করতে চাই, আপনাদের দেখে তো মনে হচ্ছে না আপনারা আমাদের সহযোগিতা দিতে চান।
অনেকে বলেন ইসলামী আইন কায়েম যখন শান্তিপূর্ণভাবে
বিএনপি, মহিলা দল, কৃষক দলের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আজকের জনসভা হলো আমাদের নিত্য প্রয়োজন দ্রব্যের মূল্যের প্রতিবাদে আজকের জনসভা, আমাদের আইন শৃঙ্খলা অবনতির প্রতিবাদে আজকের জনসভা।
ঐক্যবদ্ধভাবে আমরা সকলে মিলে চলবো ইনশাআল্লাহ। আমরা দুহাত তুলে স্মরণ করি বেগম খালেদা, তারেক রহমান, জিয়াউর রহমানের বাহিরে আমাদের কোনো দল।
হাজারো ছাত্র জনতা এখনো হাসপাতালে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছে।
সবাই বলো, হাতের তালি, মুখের বাণী, ইনশাআল্লাহ।